আজকে আমাদের মসজিদগুলোর মধ্যে আরেকটা ফিতনা দেখা যায় ইমাম সাহেবকে নিয়ে।
আজকে আমাদের মসজিদগুলোর মধ্যে আরেকটা ফতোয়া দেখা যায় ইমাম সাহেবকে নিয়ে।
কাকে নিয়ে?
কাকে নিয়ে?
ইমাম সাহেবকে নিয়ে ফিতনা হয় না হয় না?
ইমাম সাহেবকে হয় না হয় না,
মুয়াজ্জিন সাহেবকে নিয়ে ফিতনা হয় কি হয় না?
হয় কি হয় না, অনেক ধরনের ফিতনা রয়েছে।
অনেক ধরনের ফিতনা রয়েছে। এখন এই ইমাম সাহেব উনি নামাজ পড়ান, যেহেতু ওনার যোগ্যতা আছে বিদায় তো ওনাকে আপনারা কি দেন, নিয়োগ প্রদান করেন।
এখন এই ইমাম সাহেব উনি নামাজ পড়ান, যেহেতু ওনার আছে বিদায় ওনাকে নিয়োগ প্রদান করেন।
আমি শুধুমাত্র আপনাদের মসজিদের ইমাম সাহেবের কথা বলছি না, যেহেতু যখন নাকি এই কথাগুলো অনলাইনে যাবে, অনলাইনে যাবে বিদায় ইউটিউবার যখন আসছে সেই হিসেবে আমি সারা বাংলাদেশ না শুধুমাত্র সারা বিশ্বকে আমি খেয়াল করে আলোচনা করতেছি।
শুধুমাত্র আপনাদের ইমাম সাহেবের কথা বলছি, যেহেতু এই অনলাইনে যাবে, অনলাইনে যাবে বিদায় সেই হিসেবে আমি সারা বাংলাদেশ নয়, শুধুমাত্র সারা বিশ্বকে আমি খেয়াল করে আলোচনা করতেছি।
সুতরাং আমার আলোচনা যদি কিনা আপনাদের কোনো কারো গায়ে পড়ে, কারো গায়ে লেগে যায়, ধৈর্য ধারণ করবেন।
আমার আলোচনা আপনাদের কোনো কারো গায়ে পড়ে, কারো গায়ে লেগে যায়, ধারণ করবেন।
আর যদি কিনা এরপর আপনি যদি কিনা সহ্য করতে না পারেন, ধৈর্য ধারণ করতে না পারেন, আমার নামাজ শেষ হওয়ার পরে প্রাইভেটলি আমার সাথে আলোচনা করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
আর যদি এরপর আপনি করতে না পারেন, না পারেন, নামাজ শেষ হওয়ার পরে প্রাইভেটলি আমার সাথে আলোচনা করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
কথা বুঝে আসছে?
বুঝে আসছে?
কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা আছে? নাই।
সুতরাং ইমামত্ব করবে কারা?
সুতরাং ইমামত্ব করবে কারা?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া উম্মুল কওমা আকরাউহুম। আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইরশাদ করেন, তোমাদের ইমাম কে হবে? ইমাম কে হবে?
ইমাম কে হবে?
এটার সংজ্ঞা আল্লাহ আল্লাহ রাসূলকে বয়ান করছেন না করেন নাই? এটার পরিচয় আল্লাহ রাসূল দিয়েছেন যে আল্লাহ রাসূল বলতেছেন ইমামতি তোমাদের কে করবে?
করছেন না করেন পরিচয় আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলতেছেন ইমাম তোমাদের কে করবে?
যেই ব্যক্তির কোরআনে কারিমের বেশি জানা আছে, আকরাউহুম, যেই ব্যক্তি কোরআনে কারিমের বেশি হাফেজ, বেশি শুদ্ধতার সাথে তাজবিদের সাথে যে ব্যক্তি কোরআনে কারিম বেশি ইয়াদ করছে সেই ব্যক্তি তোমাদের কি হবে?
যে কোরআন কারিমের বেশি জানা আছে, আকরাউহুম, বেশি হাফেজ, বেশি তার সাথে তাজবীদের সাথে যে ব্যক্তি বেশি করছে সে তোমার কি হবে?
ইমাম হবে।
হ্যাঁ, এখন যদি কয়েকজন একত্র হয়ে সব
এখন যদি কয়েকজন একাত্র হয়ে গেছে, সব হাফেজে কোরআন, কথার কথা, তাহলে ওই সময়ের মধ্যে কে ইমামতি করবে?
ওই সময়ের মধ্যে ইমামতি করবে।
আমি কিন্তু এগুলো সংক্ষেপে বলতেছি, এগুলো বিস্তারিত আলোচনা করলে ঘন্টাকে ঘন্টা করা যায়।
সংক্ষেপে বলতেছি, ঘন্টাকে ঘন্টা করা যায়।
এরপরে বলতেছেন ওয়াইন কানা সাওয়াউন ফিল কিরাআতি ওয়াল ইলমি ওয়াল ওয়ারা, যদি কিনা কেরাতের মধ্যে সবাই বরাবর, সবাই হাফেজে কোরআন, সবাই আলেমে আলেমে আলেম, প্রত্যেকের মধ্যে আলেম আছে, প্রত্যেকে আলেম এবং প্রত্যেকেই ফরহেজগার, প্রত্যেকে কি ফরহেজগার।
এরপরে যদি কিনা কেরাতের সবাই সবাই হাফেজ, সবাই আলেম, আলেম আলেম, প্রত্যেকের মধ্যে আলেম, প্রত্যেকে আলেম এবং প্রত্যেকে ফরহেজগার, প্রত্যেকে কি ফরহেজগার।
মনে করেন দশ বারো জন একাত্র হয়ে গেছে, সবাই হাফেজে কোরআন, সবাই আলেম, আলেমে বামল, এবং কি সবার মধ্যে ফরহেজগারি আছে, সবাই কি খোদাভীরু আলেম।
একত্র হয়ে গেছে, সবাই হাফেজ কোরআন, সবাই আলেম, আলেম বামল এবং সবার মধ্যে ফরহেজগার আছে, সবাই কি খোদা ভীরু আলেম।
তাহলে ওই সময়ের মধ্যে যেহেতু এখানে দশজন একাত্র হয়েছে, ওই সময়ের মধ্যে কে ইমামতি করবে?
ওই সময়ের মধ্যে একত্র হয়েছে, সময় কে ইমামতি করবে?
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালিয়া উম্মুকুমা আকবারুকুমা ওয়ালিয়া উম্মুকুমা আকবারুকুমা। জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যখন নাকি কয়েকজন ফরহেজগার মুত্তাকি ফরহেজগার হাফেজে কোরআন আলেম একাত্র হয়, তাহলে ওগুলার মধ্যে যে ব্যক্তির বয়স বেশি, যে ব্যক্তির বয়স বেশি সেই ব্যক্তি তোমাদের কি হবে?
ওগুলার মধ্যে যে ব্যক্তির বয়স বেশি, যে ব্যক্তির বয়স বেশি, সেই ব্যক্তি
ইমাম হবে। কথা কয় না মিয়া।
কয় যে ব্যক্তির বয়স বেশি সেই ব্যক্তি তোমাদের কি হবে?
যে ব্যক্তির বয়স বেশি সেই ব্যক্তি তোমাদের কি হবে? ইমাম হবে। এখন আমরা কিন্তু বয়সের দিকে কোনো খেয়াল করি না, কিন্তু যদি কিনা দুনিয়াবি কোনো কাজের জন্যে যখন নাকি আমরা যখন নাকি লোক নিয়োগ দেওয়ার জন্য চাই, তখন আমরা কই অভিজ্ঞ লোককে অগ্রাধিকার দেওয়া হবে।
ইমাম হবে। এখন আমরা কিন্তু বয়সের খেয়াল করি না, কিন্তু যদি কিনা দুনিয়াবি কাজের যখন নাকি আমরা নাকি লোক জন্য চাই, আমরা কই লোককে দেওয়া হবে, বলি কি বলি না?
বলি কি বলি না? অভিজ্ঞতা সম্পন্ন লোককে কি অগ্রাধিকার দেওয়া হয়?
অভিজ্ঞতা সম্পন্ন লোককে কি অগ্রাধিকার দেওয়া হয়?
এটা বলি না বলি না?
বলি না বলি দুনিয়ার দৃষ্টিতে আমরা খেয়াল করি, পরকালের তখন আমরা বয়সের কোনো হিসাব করিনি করিনি।
তো দুনিয়ার দৃষ্টিতে আমরা যে খেয়াল করি, পরকালের দৃষ্টি আসলে তখন আমরা বয়সের কোনো হিসাব করি না, করিনি করি না। তখন কয় না, ওটা বুড়া মানুষ, ওটা অসল মানুষ, ওটার আমাদের প্রয়োজন নাই, একটু জোয়ান চাইনি, খুব অল্প বয়স চাইনি, তাইলে এই লোকটা অনেক দিন থাকতে পারবে।
তখন না, এটা বুড়া মানুষ, এটা অসল মানুষ, এটা আমাদের প্রয়োজন নাই, জোয়ান চাইনি, তাইলে এই অনেক থাকতে পারবে।
বিভিন্ন রকমের অজুহাত আর কি।
বিভিন্ন রকম অজুহাত আমি একটা দেখাইলাম আসলে হায়াত তার কারো হাতের মধ্যে আছে, কারো হাতের মধ্যে আসেনি।
আমি একটা দেখাইলাম আর কি উদাহরণ। তো আসলে কি হায়াত আর মৌত কারো কি হাতের মধ্যে আসেনি? ওটা কয় না মিয়া, কারো হাতের মধ্যে আসেনি। আল্লাহ পাক কাকে কখন তালাশ করে, আল্লাহ পাক কাকে কখন মৃত্যুবরণ করে দেন, কারো হাতের মধ্যে নাই।
কখন তালাশ করে আল্লাহ পাককে কখন মৃত্যুবরণ করে দেন কারো হাতের মধ্যে নাই।
মৃত্যু তোমার বুড়ান্তিকালেও আসতে পারে, জোয়ান্তিকালেও আসতে পারে, শিশুকালেও আসতে পারে।
মৃত্যু তোমার বুড়াকালেও আসতে পারে, জোয়ানকালেও আসতে পারে, শিশুকালেও আসতে পারে।
সুতরাং এই ধরনের ধ্যান ধারণা করে আমরা কি করব না, কোনো প্রকারের সিদ্ধান্ত গ্রহণ করব না।
সুতরাং এই ধরনের ধ্যান ধারণা করে আমরা কি করবো না, সিদ্ধান্ত গ্রহণ করবো না।
তাহলে আজকে আমরা বুঝতে পারলাম কি যে আমরা যখন ইমাম নির্বাচন করব তখন অবশ্যই যে হাফেজে কোরআন, হাফেজে কোরআনের মর্যাদা কত বেশি।
পেলাম যে নির্বাচন করব কোরআন
জিহাদের ময়দানের মধ্যে যখন নাকি কয়েকজন শহীদ হয়েছে, তখন সর্বপ্রথম আল্লাহর রসুলের অর্ডারে সর্বপ্রথম যে ব্যক্তি বেশি কোরআনের হাফেজ তাকে কি কবরস্থ করা হয়েছে, তারপরে যে ব্যক্তি একটু কম তাকে কবরস্থ করা হয়েছে, এক কবরের মধ্যে কয়েকজন দেওয়া হয়েছে।
জিহাদের ময়দানের মধ্যে শহীদ হয়েছে, সর্বপ্রথম রসুলের অর্ডারে সর্বপ্রথম যে কোরআন তাকে করা হয়েছে, তারপরে কবরস্থ করা হয়েছে, এক কয়েকজন দেওয়া হয়েছে।
এই জন্য যার হাফ যে হাফেজ কোরআন বেশি তাকে সর্বপ্রথম কবরে রাখা হয়েছে, তারপরে পরেরজনকে, তারপরে পরেরজনকে।
এই জন্য তার তাকে তারপরে তারপরে পরজনকে এরকমভাবে
এরকমভাবে হাফেজে কোরআনের কথা আল্লাহ রসুল বলছেন আহলুল্লাহি ওয়া খাসাতু।
কথা
আল্লাহ রসুল এরশাদ করেছেন যারা নাকি হাফেজে কোরআন তারা আল্লাহর পরিবার।
যারা তারা আল্লাহর পরিবার, তারা কি আল্লাহর পরিবার।
তারা কি আল্লাহর পরিবার? এবং শুধুমাত্র আল্লাহর পরিবার এমন নয়, আল্লাহ পাকের বিশেষ খাস লোক তারা।
এমন নয়, আল্লাহ পাকের বিশেষ খাস লোক।
কি বলেন? আপনাকে আমাকে যদি কিনা প্রধানমন্ত্রী বলে এই লোকটা আমার খাস লোক, আমার কি খুব একান্ত মহব্বতের লোক, তাহলে বাঘ বাঘ হয়ে যায় আমরা, মনটা কত কি চাঙ্গা হয়ে যায়।
আমাকে প্রধানমন্ত্রী বলে এই লোকটা লোক আমার কি লোক হয়ে যায় আমরা মনটা হয়ে হয়নি না
কি বলেন, হয়নি না হয় না? তাহলে যেখানে আল্লাহ পাক বলতেছেন হাফেজে কোরআনের দাম আর মূল্য হয়েছে কি অনেক বেশি।
পাক বলতেছে
আজকাল দেখা যায় কোন ব্যক্তি আপনার চেয়ারম্যান, কোন ব্যক্তি এমপি, কোন ব্যক্তি আপনার খুব কি অনের উপরের কি পদের মধ্যে রয়েছে, কার আপনার ক্ষমতা বেশি, ওই সমস্ত লোককে আমরা কি করি,
দেখা যায় কোন আপনার চেয়ারম্যান, কোন ব্যক্তি এমপি, কোন ব্যক্তি আপনার কি অনেক কি ওদের মধ্যে রয়েছে, কার আপনার ক্ষমতা বেশি, ওই সমস্ত লোককে আমরা কি করি
আগে দিয়া দিই।
আগে দিয়া দিই।
কিন্তু সেটা দেখব কোন সময়, সেটার একটা সপ্তাহ আছে।
কিন্তু সেটা দেখবো একটা সপ্তাহ আছে।
কিন্তু আমরা যখন নাকি ইমাম সাহেব উপস্থিত থাকে তখন ইমামের অগ্রাধিকার, ইমামের কি অগ্রাধিকার, ইমাম সাহেব কি করবেন সেখানে নামাজ পড়াইবেন।
আমরা যখন ইমাম সাহেব উপস্থিত থাকে ইমামের ইমাম কি অগ্রাধিকার, ইমাম সাহেব কি করবেন সেখানে নামাজ পড়াবেন।
ইমাম সাহেবের অনুমতি ছাড়া অনেকে দেখা যায় সভাপতি, সেক্রেটারি, মসজিদের মুতাওয়াল্লি, সে কি করে ইমাম সাহেবকে অর্ডার দেয়, হ্যাঁ হুজুর ওই অমুককে কি করেন নামাজ পড়ানোর জন্য দেন।
ইমাম সাহেব অনুমতি ছাড়া দেখা যায় সভাপতি, সেক্রেটারি, সে কি করে সাহেবকে অর্ডার দেয়, হ্যাঁ হুজুর অমুককে কি করেন নামাজ পড়ানোর জন্য অর্ডার দিবার আপনার কি নাই, কোনো অধিকার নাই।
অর্ডার দিবার আপনার কি নাই, কোনো অধিকার নাই। হ্যাঁ আপনি সুপারিশ করতে পারেন যে হুজুর উনি তো বড় আলেম এবং অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, এটা সেটা আপনি বলতে পারেন যে ওনাকে যদি দেন তাহলে তো ভালো হয়, আদবের সাথে বললে বলতে পারেন, অর্ডার দিতে পারেন না।
আপনি সুপারিশ করতে পারেন হুজুর একটা বড় আলেম এবং প্রিন্সিপাল, এটা সেটা আপনি বলতে পারেন, তাহলে তো ভালো হয়। আদব সাথে বললে বলতে পারেন, অর্ডার দিতে পারেন না।
অনেক আমি দেখেছি অনেক মসজিদের মধ্যে তো আমি তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় ওই যে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে যে মনে হয় মসজিদমুখী আলহামদুলিল্লাহ, মসজিদের সাথে আমার সম্পর্ক আছে, এই দেশে বলেন বিদেশে বলেন আলহামদুলিল্লাহ এই মসজিদের সাথে আমার সম্পৃক্ততা।
অনেক আমি দেখেছি অনেক আলহামদুলিল্লাহ আমার হয় মনে হয় আলহামদুলিল্লাহ মসজিদের সাথে আমার সম্পর্ক আছে, দেশে বলেন বিদেশে বলেন, আলহামদুলিল্লাহ এই মসজিদের সাথে এই জন্য দেখি সভাপতি এবং তারা যেরকমভাবে এই ইমাম সাহেবের উপরে করে সৃষ্টি করে বলার তারা ইমাম সাহেব চাকর ইমাম সাহেবকে মনে করে, তারা কি বলে
এই জন্য আমি দেখি যে আজকে সেক্রেটারি, সভাপতি এবং মোতাওয়াল্লি তারা যেরকমভাবে এই ব্যাপারে আইসা ইমাম সাহেবদের উপরে যে জুলুমগুলো করে, যে ফিতনাগুলো সৃষ্টি করে, এগুলা বলার মতন নয়। তারা ইমাম সাহেবকে চাকর মনে করে, তারা ইমাম সাহেবকে তার দোকানের কর্মচারী মনে করে। এই জন্য তারা কি বলে, ইমাম সাহেবকে অর্ডার দেয় যে হুজুর আজকে অমুকে নামাজ পড়াইবো, আপনি পিছনে থাকবেন।
নামাজ পড়াইবো আপনি পিছনে থাকবেন।
এই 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 অনুমতি তোমাকে দিছে কে?
এই তোমাকে ইমাম সাহেব অধিকার রাখেন, ইমাম সাহেব কি করবেন?
ইমাম সাহেব অনেক অধিকার রাখেন। ইমাম সাহেব কি করবেন? নামাজ পড়াইবেন।
নামাজ পড়াইবেন।
ইমাম সাহেব যদি চায়, হ্যাঁ তুমি সুপারিশ করা করলে এটা হচ্ছে একটা ভিন্ন জিনিস, কিন্তু ইমাম সাহেব যদি কাউকে যোগ্য মনে করে তাকে ইমামতির জন্যে দিবেন।
ইমাম সাহেব যদি চায়, হ্যাঁ কিন্তু ইমাম সাহেব যদি কাউকে মনে করে ইমামতির জন্য দিবেন।
অনেক সময় দেখা যায় হয়তো সভাপতির সাথে, সেক্রেটারির সাথে বা মোতাওয়াল্লির সাথে মনে করেন হয়তো ইমাম সাহেবের বা পাড়ার যে কোনো একজন আলেমের, যে কোনো মুহাদ্দিস মুফতির কি হয়েছে, একটু বাক বিতণ্ডা হয়েছে, একটু হয়তো কি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তখন সে যায় কি করে, ওই মসজিদে যায় কি করে, ফাইজলামি করে, এ হুজুর ওরে কি করবেন না, ইমামতি দিবেন না।
অনেক সময় দেখা যায় সভাপতির সাথে, সেক্রেটারির সাথে বা মোতাওয়াল্লির সাথে ইমাম সাহেবের পাড়ার যে কোনো একজন আলেমের যে কোনো কি হয়েছে, হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তখন সে করে, ওরে কি করবেন না, ইমামতি দিবেন না।
আপনারা দেখেন, আমি দেখছি, আমি সচক্ষে দেখছি।
আপনারা দেখেন, আমি দেখি সব দেখছি, তোমাকে এই দিছে এই ক্ষমতা দিছে কে তোমাকে?
আর তোমাকে এই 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 তোমাকে এই এই পাওয়ার দিছে কে, এই ক্ষমতা দিছে কে তোমাকে? তুমি ইমামকে কি করতে পারো না, কোনো কমান করতে পারো না।
ইমামকে কি করতে পারে না, কমান করতে না।
তুমি যাকে ইমাম বানাইছ অবশ্যই সে যোগ্য, যোগ্য বিধে তাকে ইমাম বানাইছ।
যাকে ইমাম বানিয়েছ যোগ্য, যোগ্য ইমাম বানিয়েছ, সুতরাং তোমার মতন এই অযোগ্য লোক ইমাম সাহেবকে অর্ডার দেওয়ার ক্ষমতা রাখো না যে না ইমামতি করার দিও না, হ্যাঁ আব্দুল্লাহকে না, আব্দুর রহমানকে ইমামতি করার দিও না, এইটা বলার প্রয়োজন।
সুতরাং তোমার মতন এই অযোগ্য লোক ইমাম সাহেবকে অর্ডার দেওয়ার ক্ষমতা রাখো না যে অমুককে তুমি কি করিও না, ইমামতি করার জন্য দিও না। হ্যাঁ, আবদুল্লাহকে তুমি ইমামতি করার জন্য দিও না, আব্দুর রহমানকে তুমি ইমামতি করার জন্য দিও না, তার মধ্যে এটা এটা আছে, তুমি বলার প্রয়োজন নাই। হ্যাঁ, যদি কিনা কোনো ব্যক্তি স্পষ্ট কোনো ফাসিকি কাজের মধ্যে লিপ্ত থাকে, যেমন দাড়িবিহীন লোক, আপনারা মনে কষ্ট নিয়েন না, আমি তো বলতে হবে, দাড়িবিহীন লোককে শরীয়তের ভাষায় ফাসিক বলা হয়।
হ্যাঁ, না কোনো ব্যক্তি স্পষ্ট ফাসিক কাজের মধ্যে লিপ্ত থাকে, যেমন দাড়িবিহীন, আপনারা মনে করেন না, তো বলতে হবে, দাড়িবিহীন লোককে ভাষায় ফাসিক বলা হয়।
যেহেতু স্পষ্ট আপনি কি গুনার কাজ করতেছেন, স্পষ্ট আপনার ওপেন কোনো ব্যক্তি মদ খায়, স্পষ্ট ওপেন কোনো ব্যক্তি কি করতেছে, জানা করতেছে, স্পষ্ট সবার সামনে কোনো ব্যক্তি সুদ গ্রহণ করতেছে, আপনার ঘোষ গ্রহণ করতেছে, ঘোষ দিতেছে, এভাবে যে সমস্ত লোকেরা ওপেন আপনার গুনার কাজের মধ্যে লিপ্ত থাকে তাদেরকে কি বলা হয়?
যেহেতু স্পষ্ট আপনি গুনার কাজ করতেছেন, স্পষ্ট আপনার ওপেন কোনো ব্যক্তি স্পষ্ট ওপেন কোনো ব্যক্তি করতেছে, জানা করতেছে, স্পষ্ট সবার সামনে কোনো ব্যক্তি সুদ গ্রহণ করতেছে, তার ঘুষ ঘুষ দিতেছে, এভাবে যে সমস্ত লোকেরা ওপেন গুনার কাজের মধ্যে লিপ্ত থাকে তাদেরকে কি বলা হয়?
ফাসিক বলা হয়।
ফাসিক বলা হয়।
হ্যাঁ, এই ধরনের লোককে এটা ইমাম সাহেবের ব্যাপার, ইমাম সাহেব যদি জানে তাহলে তাকে কি করবে না, সামনে ইমামতি করার জন্যে দিবে না।
হ্যাঁ, এই ধরনের লোককে ইমাম সাহেবের ব্যাপার, সাহেব যদি জানে তাহলে তাকে কি করবে না, করার জন্য দিবে না।
কিন্তু এখানে একটা কথা আছে, অনেকে কি করে আবার, আরে ও ব্যক্তিরে আমি সচক্ষে দেখছি সে কি করছে, জানা করছে, কথার কথা, সে গুনার কাজের মধ্যে লিপ্ত ছিল, আমি সচক্ষে দেখছে দেখছি সে কি করছে, মদ পান করছে, আমি দেখছি সে অমুককে হত্যা করছে, ইত্যাদি ইত্যাদি।
কিন্তু এখানে একটা কথা আছে, কি করে আবার, আরে দেখছি সে কি করছে, কথা সে গুনার কাজের মধ্যে লিপ্ত ছিল, সে দেখছে সে কি করছে, পান করছে, আমি দেখছি সে অমুককে হত্যা করছে, ইত্যাদি ইত্যাদি।
এরকম বলে কি করে সে জমাতের সাথে নামাজ আদায় করে না, সে বাড়িতে যায় নামাজ পড়ে।
সে নামাজ আদায় করে না, সে বাড়িতে যায় নামাজ পড়ে, জায়েজ হবে নি?
জায়েজ হবে নি? হবে না। যদি কিনা
হবে না। যদি কিনা
যার কথা সে বলতেছে তার থেকে যদি তার কেরাত অশুদ্ধ হয়, তার কেরাত অশুদ্ধ হইলে ওই ব্যক্তি যে আপত্তি করছে, আপত্তি করে তার ঘরের মধ্যে নামাজ পড়া কি হবে না?
যার কথা সে বলতেছে তার থেকে অশুদ্ধ হয়, তার কেরাত অশুদ্ধ হইলে ওই ব্যক্তি যে করে তার ঘরের মধ্যে নামাজ পড়া কি হবে না?
জায়েজ হবে না।
জায়েজ হ্যাঁ, যদি কিনা তার কেরাত এর থেকে ভালো হয়, তার বিরুদ্ধে আপত্তি হলো ভিন্ন কথা।
হ্যাঁ, যদি কিনা তার কেরাত এর থেকে ভালো হয় যার বিরুদ্ধে সে আপত্তি আনছে, সেটা হইল ভিন্ন কথা। যেহেতু নামাজ ভঙ্গের কারণ অনেকটা রয়েছে, নামাজ ভঙ্গের কারণসমূহের মধ্যে এক নম্বর কারণ হয়েছে কি, নুরানির মধ্যেও পড়ানো হয় নামাজে অশুদ্ধ পড়া, পড়ছেন নি না পড়েন নাই?
যেহেতু নামাজ অনেকটা রয়েছে, নামাজ ভঙ্গের কারণসমূহের মধ্যে কারণ হয়েছে কি, নুরানির মধ্যেও পড়ানো হয় নামাজে অশুদ্ধ পড়া, পড়ছেন না পড়েন নাই?
নামাজের মধ্যে যদি কেউ অশুদ্ধ পড়ে তাহলে তার নামাজ হবে নি?
নামাজের মধ্যে যদি অশুদ্ধ পড়ে নামাজ হবে নি?
হবে না। এই জন্য কোনো ইমামের যদি কিনা লাহানে জলি থাকে, বড় ধরনের ভুল, এক শব্দের মধ্যে আরেক শব্দ পড়ে, কোনো একটা অক্ষর পাল্টায় দিয়া যদি কিনা অর্থের বেগাত ঘটে, অর্থ বিকৃত হয়ে যায়, এরকম করলেও কি নামাজ ফাসেদ হয়ে যায়।
হবে না। এই লাহান জলি থাকে, বড় ধরনের ভুল, আরেক শব্দ পড়ে, অক্ষর পাল্টাই দিয়া যদি কিনা অর্থের বেগাত ঘটে, অর্থ কৃত হয়ে যায়, কি নামাজ ফাসিদ হয়ে যায়।
এরকম ইমাম ইমামের পিছনে নামাজ পড়া কি হবে না?
এর
জায়েজ হবে না।
হবে না, জায়েজ হবে না।
যেহেতু ফাসেকের পিছনেও কি আপনি জমাত ধরার খাতিরে আপনার থেকে যদি কিনা কেরাত সহি শুদ্ধ হয় তাহলে ফাসেকের পিছনেও নামাজ পড়া কি আছে?
যেহেতু ফাসিকের পিছনেও কি আপনি জমাত ধরার খাতিরে আপনার থেকে সহি শুদ্ধ হয়, তাহলে ফাসিকের পিছনে নামাজ পড়া কি আছে?
জায়েজ আছে। নামাজ পড়া কি আছে?
নামাজ পড়া কি আছে?
জায়েজ আছে।
জায়েজ আছে।
যেহেতু হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাজ্জাজ ইবনে ইউসুফ এটা প্রসিদ্ধ একজন জালেম, ঠিক নেই না বেঠিক?
যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাজ্জাজ ইবনে ইউসুফ এটা প্রসিদ্ধ একজন আলেম, ঠিক কিনা?
জানেন জানেন কি জানেন না?
জানেন জানেন কি জানেন না?
হাজ্জাজ ইবনে ইউসুফ না জানলে আজকে জানিলেন।
হাজ্জাজ ইবনে ইউসুফ না জানলে আজকে জানলেন।
হাজ্জাজ ইবনে ইউসুফ সে রাষ্ট্র ক্ষমতায় ছিল, সে বড় ধরনের একটা জালেম ছিল।
হাজ্জাজ ইবনে ইউসুফ ক্ষমতা ছিল, সে বড় একটা জালেম ছিল।
এই জালেমের পিছনে হযরত ওমর আল্লাহ তাআলা আনহু কি করেছেন?
এই জালেমের পিছনে হযরত রাদিয়াল্লাহু তাআলা কি করেছেন?
নামাজ পড়েছেন।
নামাজ পড়েছেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে নামাজ পড়েছেন।
রাদিয়াল্লাহু তাআলা তার পিছনে নামাজ পড়েছেন।
তাহলে বড় বড় সাহাবায়ে কেরাম কি করেছেন?
সাহাবায়ে কেরাম কি করেছেন?
হাজ্জাজ ইবনে ইউসুফ যেহেতু সে ক্ষমতার অধিকারী হিসাবে তার পিছনে কি করেছেন?
হাজ্জাজ অধিকারী হিসেবে তার পিছনে কি করেছেন?
নামাজ পড়েছেন।
নামাজ পড়েছেন।
অতএব কারণে আমরা যদি এখন কোনো আপনার সহিশুদ্ধ পণ্যওয়ালা লোক না পাই বা বেশি ক্ষমতার অধিকারী, তাকে সরানোর মতন কোনো ক্ষমতা আমার নাই, তাহলে তার পিছনেও কি আমি জমাত ধরার খাতিরে তার পিছনে হইলেও, এই ফাসেকের পিছনে হইলেও কি করতে হবে?
অতএব কারণে আমরা কোন সহিষ্ণু না পাই বা ক্ষমতার অধিকারী তাকে ক্ষমতা আমার নাই, তাহলে তার পিছনেও কি ধরার খাতিরে তার পিছনে হইল এই করতে হবে, নামাজ জামাতের আদায় করতে হবে।
নামাজ জমাতের সাথে আদায় করতে হবে। জমাত ত্যাগ করার কোনো সুযোগ নাই।
জামাত ত্যাগ করার কোনো সুযোগ নাই।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মধ্যে আল্লাহর রাসূলের কাছে এক সাহাবী আসছে, আসি বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ সাহাবী, আমি তো চোখে দেখি না, এখন কি বলেন, আমি কি ঘরে নামাজ পড়ে নিব?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার মধ্যে আল্লাহর রাসূলের কাছে এক সাহাবী আসছে, আসি বলল, অন্ধ সাহাবী, চোখে দেখি না, এখন কি বলেন, আমি কি ঘরে নামাজ পড়ে নিব?
তখন আল্লাহ রসুল বলছে, ঠিক আছে তুমি যাও, তুমি ঘরে নামাজ পড়ে নাও।
আল্লাহ রাসূল বলছে, ঠিক আছে তুমি যাও, ঘরে নামাজ পড়ে।
যখন নাকি ওই সাহাবী তার ঘরের দিকে রওনা দিছে, রওনা দেওয়ার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলল, হে আমার সাহাবী, এদিকে আসো, তুমি কি আজানের আওয়াজ শুনতে পাও তোমার ঘর থেকে?
যখন নাকি ওই সাহাবী তার ঘরের দিকে রওনা দিছে, রওনা দেওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলল, হে আমার সাহাবী, এদিকে আসো, আযানের আওয়াজ শুনতে পাও তোমার ঘর থেকে?
তখন সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আজানের আওয়াজ শুনি।
তখন সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আযানের আওয়াজ শুনি।
তখন আল্লাহ রসুল বললেন, যখন তুমি আজানের আওয়াজ শুনো, যদি কিনা তুমি অন্ধ সাহাবী, তারপরও তুমি মসজিদে আসি জমাতের সাথে নামাজ পড়বে।
তখন আল্লাহ রাসূল বললেন, আযানের আওয়াজ যদি কিনা তারপর তুমি মসজিদে আসি জামাতের সাথে নামাজ পড়ো।
তাহলে আজকে এই আমার ভাইয়েরা, ও চক্ষুওয়ালা ভাইয়েরা, ও চক্ষুওয়ালা মুসল্লিরা, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের চক্ষু থাকা সত্ত্বেও আমরা যেন অন্ধ হয়ে গেছি, আমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কিভাবে জবাব দিব?
ও চক্ষুওয়ালা ভাইয়েরা, ও চক্ষুওয়ালা মুসলমানরা, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমাদের চক্ষু থাকা সত্ত্বেও আমরা অন্ধ হয়ে গেছি, আমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কীভাবে জবাব দিব?
আজকে আমার চক্ষু থাকা সত্ত্বে আমি ঘরের মধ্যে নামাজ পড়ি, আমি মসজিদে আসি না।
আজকে আমার চক্ষু থাকা সত্ত্বে আমি ঘরের মধ্যে নামাজ পড়ি, আমি মসজিদে আসি না।
খবরদার ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকে মসজিদে আসি, জমাতের সাথে আমরা নামাজ আদায় করব।
খবরদার ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকে মসজিদে আসি, জামাতের সাথে আমরা নামাজ আদায় করব।
যদি অন্ধ সাহাবীকে আল্লাহ রসুল অনুমতি না দিয়ে থাকেন, তাহলে আমার জন্য আপনার জন্য কোথায় অনুমতি রয়েছে?
যদি অন্ধ সাহাবীকে আল্লাহ অনুমতি না দিয়ে থাকে, তাহলে আমার জন্য আপনার জন্য কোথায় অনুমতি রয়েছে?
এই জন্য আমরা জমাতের সাথে প্রত্যেকে আসি কি করব?
এই জন্য আমরা জামাতের সাথে প্রত্যেকে আসি আদায় করার আমি বলতেছিলাম, এই সেক্রেটারি, সভাপতি, মুতাওয়াল্লি যারা রয়েছে তাদেরকে আমি বলতেছি, আপনারা কখনো কি করবেন না, কাউকে অর্ডার দিবেন না।
আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। আমি বলতেছিলাম, এই সেক্রেটারি, সভাপতি, মোতাওয়াল্লি যারা রয়েছেন তাদেরকে আমি বলতেছি, আপনারা কখনো কি করবেন না, কাউকে অর্ডার দিবেন না। অনেক সময় দেখা যায় সমাজের নেতৃস্থানীয় লোক আসছে মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য, এখন তার কেরাতের মধ্যে দুর্বলতাও আছে, এমন লোককে কি করে দেওয়া হয়?
অনেক সময় দেখা যায় সমাজের নেতৃস্থানীয় লোক আসছে মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য, এখন তার কেরাতের মধ্যে দুর্বলতাও আছে, এমন লোককে কি করে দেওয়া হয়?
সামনে দিয়ে দে।
সামনে দিয়ে দে।
অনেক সময় ইমাম সাহেব করব কি, সমাজের খাত চাপ সৃষ্টি করবে, সমাজের চাপ সৃষ্টি করবে, এই জন্য তাকে সামনে দিয়া দে।
অনেক সময় ইমাম সাহেব সমাজের সমাজের চাপ তাকে সামনে দিয়া দেয়।
অথচ সহজ শিক্ষার পাঠদানকারী এরম লোককে কী করা হয়?
অথচ শিক্ষা পাঠদানকারী কি করা হয়?
সামনে করে দেওয়া হয়।
সামনে করতে হয়।
খবরদার, নেককার ফরহেজগার লোককে অবশ্যই কী করতে হবে?
খবরদার,
সামনে করতে হবে, যদি কিনা এরকম কোনো উপযুক্ত লোক না থাকে।
অবশ্যই কি করতে হবে? হবে কিনা এরকম লোক থাকে।
আরেকটা জিনিস খেয়াল করতে হবে, কারো বাড়ির মধ্যে যদি কিনা আপনি যান, তাহলে আপনি কি করবেন?
আরেকটা জিনিস খেয়াল করতে হবে, কারো বাড়ির মধ্যে যদি কিনা আপনি যান, তাহলে আপনি কি করবেন?
ওই যে ব্যক্তি ওই বাড়িওয়ালার মধ্যে যদি কোনো উপযুক্ত বাড়ি, বাড়িওয়ালা যদি উপযুক্ত হয়, তাহলে সেই ইমামতি করবে, তার অধিকার বেশি।
ওই যে ব্যক্তি ওই বাড়িওয়ালার মধ্যে বাড়িওয়ালা হয়, তাহলে সেই ইমামতি করবে, অধিকার অনেক সময় দেখা যায়
অনেক সময় দেখা যায় কেউ মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার মোহতামেম অথবা সমাজের একটু নামি কামি লোক, তখন সে ওই বাড়ির মধ্যে যোগ্য লোক রয়েছে, বাড়িওয়ালা যোগ্যতা সম্পন্ন লোক, তারপরও তাকে পিছনে রাখি উনি নামাজ স্টার্ট করে দিছে।
অথবা সমাজের একটু নামি লোক, ওই বাড়ির মধ্যে রয়েছে, বাড়িওয়ালা যোগ্যতা লোক, তারপর তাকে রাখি উনি নামাজ করে দিচ্ছে তাহলে আপনার খোদা নাই, আল্লাহর ভয় আপনার অন্তরের মধ্যে, আল্লাহর ভয় আপনার অন্তরের মধ্যে থাকতো, আল্লাহকে আল্লাহর ভয় থাকলে আপনি কিভাবে একজন হাফেজকে
আপনাকে এই অথরিটি দিছে কে রে ভাই? তাহলে তো আপনার মধ্যে বোঝা যাচ্ছে ক্ষুধাভীরতা নাই, আল্লাহর ভয় আপনার অন্তরের মধ্যে নাই। আল্লাহর ভয় যদি কিনা আপনার অন্তরের মধ্যে থাকতো, আল্লাহকে আল্লাহর ভয় থাকলে আপনি কিভাবে একজন হাফেজে কোরআনকে, কারিউল কোরআনকে, আলেমে আমলকে পিছনে রাখি আপনি কি করতে পারেন?
পিছনে রাখি আপনি কি করতে পারেন,
সামনে যাইয়া ইমামতি করতে পারেন। এই জন্য আমি বলবো, হে আমার ভাইয়েরা, আলেম ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, ও মুহাদ্দিস ভাইয়েরা, ও মুফতি সাহেবেরা, যখন নাকি আপনারা কারো বাড়িতে যাবেন বেড়ানোর জন্য, কেউ আপনাকে দাওয়াত করে নিয়েছে, সাহেবে বাইত যদি কিনা যোগ্য হয় তাকে ইমামতি করার জন্য দিবেন, তাকে দোয়া করার জন্য সুযোগ দিবেন।
পারেন। এই জন্য আমি বলবো, এই আমার ভাইয়েরা, ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, ও মুহাদ্দিস ভাইয়েরা, ও মুফতি সাহেবরা, যখন আপনারা কারো বাড়িতে যাবেন বেড়ানোর জন্য, আর কেউ আপনাকে দাওয়াত করে নিয়েছে, সাহেবের বাইরে হয় তাকে ইমামতি করার জন্য দোয়া করার জন্য সুযোগ দিবেন।
এতে করি আল্লাহ পাক তার মর্যাদা তো বৃদ্ধি করবেন করবেন, আপনার মর্যাদা আল্লাহ পাক কী করে দিবেন?
আল্লাহ পাক তার করবেন করবেন, মর্যাদা আল্লাহ পাক করে করে দিবেন, বাড়াইয়া দিবেন।
বৃদ্ধি করে দিবেন, বাড়াইয়া দিবেন। কিন্তু আজকে আমরা যদি কিনা আমার সুবিধাবাদ জিন্দাবাদ এগুলো আমরা করি, আমার সুবিধা থাকলে আমি কি করি, ওইটার উপরে আমল করি।
আজকে আমরা আমার জিন্দাবাদ এগুলো আমরা করি, আমার সুবিধা থাকলে আমি কি করি, করি।
আমি দেখেছি এক মসজিদের মধ্যে এক মোতাওয়াল্লি, এক সেক্রেটারি কি করে, এরকমভাবে তার যখন সুবিধা হয় তখন কি করে, তার সাথে হয়তো ওই মনে করেন না একজন আলেমের সাথে সমস্যা হয়েছে, তখন কি করে, ইমামকে বলে খবরদার, ওকে কি করবে না, ইমামতির জন্য দিবে না।
আমি দেখেছি এক মসজিদের মধ্যে এক সেক্রেটারি করে এরকমভাবে যখন সুবিধা হয় তখন কি করে, তার সাথে ওই আলেমের সাথে সমস্যা তখন কি করে, কে বলে খবরদার, ওকে কি করবে না, ইমামতির জন্য দিবে না।
তার উদ্দেশ্য হয়েছে কি, তার ইজ্জত নষ্ট করা, তার সম্মান হানি করা।
তার উদ্দেশ্য হয়েছে কি, ইজ্জত হানি করা, তার সম্মান হানি
আরে তুমি তো তার সম্মান হানি করতেছ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, তুমি যদি তোমার অন্ধকার ঘরের মধ্যেও থাকো, তোমার সম্মানকে ধূলিসাৎ করে দিবেন, কোনো সন্দেহ নাই।
তোমার সম্মানকে ধূলিসাৎ
তুমি হয়তো বুঝতে পারো না, তুমি তো মনে করছো দুনিয়া কি তাল তামাশা তুমি দেখতেছ, ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার মোহে পড়ে বর্তমান জমানার মধ্যে তুমি একটু তাকাও না।
নাই। হয়তো বুঝতে পারো না, তুমি তো মনে করছো দুনিয়া কি তাল তামাশা তুমি ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার মোহে পড়ে বর্তমান তাকাও না।
আজকে যারা নাকি এগুলা করি, আমরা একটু তাকাই, আমরা একটু চিন্তা করি যে আমরা আজকে ক্ষমতার মোহে পড়ে দেন আমরা যেমনি সামনে মানুষের সাথে ব্যবহার করি, আমরা ইমাম সাহেবকে যেমনি সামনে ব্যবহার করি, মুয়াজ্জিন সাহেবকে যেমনি সামনে ব্যবহার করি, একজন আলেমের সাথে যেমনি সামনে ব্যবহার করি, আমি যদি কিনা ক্ষমতার থেকে চাই, যদি কিনা আমি ক্ষমতার থেকে একটু দূরে যাই, তখন তো আমার যত রঙের দুর্বলতা রয়েছে সব উদ্ঘাটন হয়ে যাবে।
আজকে নাকি করি, আমরা তাকাই, আমরা যে আমরা ক্ষমতার মোহে পড়ে সাথে ব্যবহার করি, আমরা ইমাম সাহেবকে সামনে ব্যবহার করি, মুয়াজ্জিন সাহেবকে সামনে ব্যবহার করি, এক আলেমের সাথে সামনে ব্যবহার করি, থেকে চাই ক্ষমতা থেকে একটু দূরে যাই, তখন তো আমার যত রকম দুর্বলতা রয়েছে উদ্ঘাটন হয়ে যাবে।
কি বলেন, বর্তমান সময়ের মধ্যে আমরা এগুলা সচক্ষে দেখতেছি, যারা নাকি জালেম ছিল, যারা নাকি অত্যাচার করেছে, তাদের আজকের জুলুমের সেই ফলাফল এখন জনগণের সামনে আপনার প্রকাশ হইতেছে।
বর্তমান সময়ের মধ্যে আমরা এগুলা সবকে যারা নাকি জালেম ছিল, অত্যাচার করেছে, আজকের জুলুমের সেই ফলাফল জনগণের আপনার প্রকাশ হইতেছে।
এই জন্য খবরদার, এই ধরনের কাজ থেকে আমরা সময় সব সময় কী করব, বিরত থাকব।
এই জন্য খবরদার, এই ধরনের কাজ থেকে আমরা সময় সবসময় কি করবো?
আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে রাখবো, আল্লাহকে সামনে রেখে হাজির নাজির জেনে কি করব, আমরা মসজিদ মাদ্রাসা যে কোনো প্রতিষ্ঠান হোক না কেন সেগুলার আমরা সিদ্ধান্তগুলো গ্রহণ করব।
বিরত থাকবো। আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে রাখবো, আল্লাহকে সামনে রেখে হাজির নাজির জেনে কি করবো? আমরা মাদ্রাসা যে কোনো প্রতিষ্ঠান হোক না কেন সেগুলো সিদ্ধান্তগুলো গ্রহণ করবো।
আজকে যদি কিনা আমি কোনো একটা সৎ পরামর্শ না দিয়া যদি অসৎ পরামর্শ দিই, তাহলে এটার জন্য আল্লাহর দরবারে আমাকে জবাবদিহিতে আছে।
আজকে আমি কোনো একটা সৎ পরামর্শ না দিয়া সৎ পরামর্শ দিই, তাহলে আল্লাহর দরবার আমাকে।